মাদক, মাদক, মাদক। ঠিক এ সময়ে অবস্থান করছি লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের সম্মুখে। এখানে দুইটি পৃথক অভিযানে বৃহৎ পরিমাণের মাদক দ্রব্য উদ্ধার করতে সক্ষম হয়েছে নারকোটিক কন্ট্রোল ব্যুরো। আমরা যে বিষয়টি আপনাদের উদ্দেশ্যে উল্লেখ করতে চাইছি যে অবৈধ মাদক ব্যবসার সহিত যারা জড়িত তারা যে কতটুকু কতটুকু অ্যাডভান্স বর্তমান সময়ে, বিভিন্ন কৌশল তাদের সে সমস্ত কৌশল মাথা হ্যাক করে দেবে আপনাকে। অতীতে মাদক উদ্ধারের ঘটনা আপনারা অনেক দেখেছেন, আমরা এই চ্যানেলের মাধ্যমেও আপনাদেরকে অনেকবার মাদক দ্রব্য উদ্ধারের অনেকগুলো ভিডিও আমরা দিয়েছি, কিন্তু আজ যে বিষয়টি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি সেখানে আপনি সম্পূর্ণ হ্যাং হয়ে যাবেন যে এখন আর মাদক গ্রাম বা শ হাজার এভাবে নয়, এখন বর্তমান সময়ে যেটা মাদক উদ্ধার হচ্ছে সেটা কেজি কেজি পরিমাণ। রাতে দুইটি পৃথক অভিযান হয়। এখানে আমরা যে বিষয়টি অবগত হই যে নারকোটিক কন্ট্রোল ব্যুরোর দল দুইটি দল দুইটি পৃথক অভিযান চালায়। প্রথম অভিযানে একটি আরবান ক্রুইজার গাড়ির গোপন চেম্বার থেকে উদ্ধার হয় দশ কেজি পরিমাণ ইয়াবা ট্যাবলেট। তো সেই গাড়িটির নম্বর ছিল A S eleven X three zero double three. রাতে তারা আরো একটি অভিযান চালায়। সে প্রথম অভিযান ছিল সকাল দশটায়, রাত দশটায় আরো একটি অভিযান চালায় তারা। সে অভিযানে একটি থার গাড়ি এই আমার সম্মুখে রয়েছে, সেই থার গাড়িটি, এই থার গাড়িটি থেকে তারা রাতে উদ্ধার করে বিশ কেজির বিশ কেজিরও অধিক অধিক পরিমাণ মাদক দ্রব্য। তো আমরা সে মাদকের যেটা প্রকৃত নাম যদি অফিসিয়ালি না পাওয়া অবধি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে পারছি না। এখনো পর্যন্ত অফিসিয়ালি এ মাদক ধরেছে তাদের কোনো বক্তব্য আমাদের কাছে নেই, আমাদের কাছে পুলিশেরও কোনো বক্তব্য নেই। আমরা যে বিষয়টি অবগত আছি সেটাই শুধু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। মণিপুর রাজ্যের চূড়াচাঁদপুর থেকে এই সমস্ত মাদক মিজোরাম হয়ে আমাদের রাজ্যে প্রবেশ করে এখান থেকে বহির্রাজ্যে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে কোথায় নিয়ে যাচ্ছিল সেটা আর কোথা থেকে নিয়ে এসেছিল কোথা থেকে নিয়ে এসেছিল সে বিষয়টি যদিও আমরা অল্প অবগত হয়েছি, সেটা হচ্ছে যে মণিপুর রাজ্যের চূড়াচাঁদপুর বা মরে ডিস্ট্রিক্টের এখনো পর্যন্ত তিনজন পাচারকারীকে এখানে নারকোটিক কন্ট্রোল ব্যুরোর দল আটক করেছে। তাদের বিরুদ্ধে বিরোধী আইনে মামলা নথিভুক্ত করে তদন্ত করবে সেই নারকোটিক কন্ট্রোল ব্যুরোর দলই। তো আমরা যে বিষয়টি উল্লেখযোগ্য সেটা বলতে চাইছি যে গত তেরো তেরো মার্চ তারিখে নারকোটিক কন্ট্রোল ব্যুরোর একটি দল ঠিক এই জায়গা থেকে তারা বৃহৎ পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছিল। সে যাত্রায় তারা প্রায় সাত কেজি সাত কেজি পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছিল। তখন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি টুইট করে সে বিষয়টি জানিয়ে দিয়েছিলেন। আজ আরো একবার এখানে এই থার গাড়ি থার গাড়িটির যে যে এক্সপায়ার টায়ার আমরা পিছনে দেখতে পাচ্ছি, সেই এক্সপায়ার টায়ারের ভিতর থেকে কিন্তু উদ্ধার হয় কুড়ি কেজির অধিক, কুড়ি কেজির অধিক পরিমাণের মাদক দ্রব্য। তো যে বিষয়টি আমরা উল্লেখ করতে চাইছি, আজকাল আর আর শ বা গ্রামের থাকছে না, সেটা কেজিতে পৌঁছে গিয়েছে বর্তমান সময়ে। তো দেশের যারা শত্রু তারা কিন্তু আমাদের দেশকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে প্রতিনিয়ত সচেষ্ট রয়েছে। বিদেশি যে সমস্ত শক্তি তারা আমাদের দেশকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে চাইছে। এখনো পর্যন্ত যে উল্লেখযোগ্য যেটা বিষয় সেটা হচ্ছে যে গতদিন সাত কেজি যেটা মাদক উদ্ধার হয়েছিল, সেক্ষেত্রে আমরা দেখি চূড়াচাঁদপুরের একজন ব্যক্তিকে আটক করা হয়। আজকে যে এখনো পর্যন্ত দুইটি পৃথক অভিযানে তিনজনকে পাকড়াও করেছে, তিনজনের মধ্যে দুইজন চূড়াচাঁদপুরের, মণিপুরের, একজন মরে ডিস্ট্রিক্টের। যেগুলো যে কোনো একটা ফাঁক দিয়ে তারা প্রথমোক্ত মণিপুর থেকে মিজোরাম, হয়তো মায়ানমার থেকে মণিপুরে পৌঁছায়, আর মণিপুর থেকে সেই মাদকগুলো মিজোরাম হয়ে আমাদের আমাদের রাজ্যে প্রবেশের পথে। এই সমস্ত মাদক যদি আমাদের রাজ্যে প্রবেশ করে যায় আর আমাদের এখানে ছড়িয়ে দেওয়া হয় সেই সমস্ত মাদক, তাহলে সমাজে অবস্থাটা কি হবে? এত এত পরিমাণের হিউজ হিউজ পরিমাণের মাদক এখনো পর্যন্ত অফিসিয়ালি তথ্য না পাওয়ায় আমরা সে মাদকের প্রকৃত নাম আমরা অনুমান করছি সেটা ইয়াবা ট্যাবলেট হতে পারে। তো প্রকৃত তথ্য না আসা পর্যন্ত সে মাদকের নাম এবং টোটাল তার বাজার মূল্য কত হবে সেটা এখনো পর্যন্ত আমরা অবগত নই, সেহেতু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে পারছি না। যদি সে বিষয়গুলো আমরা অবগত হই পরবর্তীতে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তো সবশেষে একটা কথা বলতে চাইবো যে দেশের শত্রুরা আমাদের আমাদের সমাজকে, আমাদের দেশকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে বহিরাগত যে সমস্ত শক্তি রয়েছে তারা আমাদের দেশে সেই সমস্ত মাদক পুশ করছে, আর সেই সমস্ত মাদকে আসক্ত হয়ে আমাদের যুব সমাজ সম্পূর্ণ ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা যেটা অনুমান করছি সেটা হচ্ছে বিদেশের চক্রান্ত। সেখানে বিদেশিরা চাইছে ভারতবর্ষের যে সমস্ত যুব সমাজ আছে তারা সেই সমস্ত মাদক, ইয়াবা, হেরোইন এই সমস্ততে ব্যস্ত হয়ে থাকুক, তাদের মাথা থেকে যাতে কোনো সুস্থ বুদ্ধি না বের হয়, হ্যাঁ, সেই সেই চক্রান্ত থেকে আমাদের আমাদের সমাজকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে চাইছি। আমরা আমরা প্রতিবারই আহ্বান করি এই সমস্ত মাদক মাদকের বিরুদ্ধে প্রশাসন শক্তভাবে মোকাবিলা করছে, প্রশাসনকে ধন্যবাদ। আমরা ঠিক এ সময় সিলুট জানাই নারকোটিক কন্ট্রোল ব্যুরোর যে সমস্ত দল আছে তাদেরকে। আমরা দেখি আমাদের কাছাড়ের পুলিশ সুপারের নেতৃত্বে এ যাবৎকালে হিউজ হিউজ কোয়ান্টিটির এভাবে মাদক দ্রব্য উদ্ধার হয়েছে। তো পুলিশ চেষ্টা করছে, নারকোটিক কন্ট্রোল ব্যুরো চেষ্টা করছে যে এক্সপায়ার টায়ার, সেই এক্সপায়ার টায়ারের ভিতর থেকে কুড়ি কেজির অধিক মাদক দ্রব্য উদ্ধার হয়েছে। তো সবশেষে একটা কথা বলতে চাইবো, পুলিশ পুলিশ বা আমাদের যে সমস্ত গোয়েন্দা রয়েছেন, দেশের হিতে যারা কাজ করছেন, যারা প্রশাসনের নাগরিকরা রয়েছেন, তারা সচেষ্ট রয়েছেন। সেই সেখানে যদি সমাজ এগিয়ে আসে তাহলে সমাজ থেকে সম্পূর্ণ মাদক নির্মূল সম্ভব হবে। সমাজে যারা বুদ্ধিজীবীরা রয়েছেন, সমাজে যারা ইয়ং ব্রিগেড রয়েছেন, যে সমস্ত সংস্থা সংগঠন রয়েছে, সেই সমস্ত সংস্থা সংগঠন যদি এগিয়ে আসে তাহলে সেই সমস্ত মাদক সমাজ থেকে সম্পূর্ণ নির্মূল করা সম্ভব হবে। আপনারা দেখে থাকবেন ঠিক এ সময় আপনার গ্রামে, আপনার এলাকায় আপনার প্রতিবেশী কেউ একজন মাদকাসক্ত, যে কিন্তু তার বিহেভটা বর্তমান সময়ে সে যেভাবে করছে সেভাবে ছিল না, সে অত্যন্ত ভালো করে সন্তান হতে পারে। অনেকেই আছেন যারা এখনো পর্যন্ত মরার বয়স হয়নি, সে কিন্তু ঠিক এ সময়ে আমাদের মধ্যে আর নেই, অতিরিক্ত মাদক সেবনের ফলে বা মাদক আসক্তির কারণে সে ইহলোক ত্যাগ করেছে। তো আমরা সমাজের সুস্থ একটি সমাজ গঠন করতে, সমাজ থেকে মাদক সম্পূর্ণরূপে নির্মূল করা যায় সেই লক্ষ্যে সমাজের যে সমস্ত সচেতন নাগরিকরা রয়েছেন এবং স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, যুব সমাজ রয়েছে, তাদেরকে এগিয়ে আসার আহ্বান রেখে ঠিক এই মুহূর্তে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের সম্মুখ থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।